হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমরা যারা পলিটেকনিক ভর্তি হতে চাচ্ছ দুই হাজার পঁচিশ ব্যাচ, তোমাদের জন্য সুখবর রয়েছে। এই প্রথমবার পরীক্ষার মাধ্যমে পলিটেকনিক ভর্তি শুরু হতে যাচ্ছে। সো ভর্তি পদ্ধতি আসলে কেমন হবে, কত মার্কসের পরীক্ষা হবে বা তুমি কত মার্কসের চান্স পেতে পারো, তোমার আবেদন যোগ্যতা কত, কত জিপিএ পেলে তুমি আবেদন করতে পারবে, সায়েন্স কমার্স আর্টস সবাই আবেদন করতে পারবে কি না, লিখিত পরীক্ষা হবে নাকি এমসিকিউ পরীক্ষা হবে, সকল তথ্য আমরা এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। সো আশা করছি তুমি এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার ট্রাই করবে। সো ডিয়ার স্টুডেন্ট, তাহলে চলো আমরা ভিডিওটি শুরু করি। তবে শুরু করার পূর্বে আমরা ছোট্ট একটি ব্রেক নিচ্ছি। সো ডিয়ার স্টুডেন্ট, তোমরা যারা পলিটেকনিকে ভর্তি হতে যাচ্ছ, পলিটেকনিকে ভর্তি হতে গেলে কিছু বিষয় রয়েছে, এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। সো তোমরা যারা পলিটেকনিক বা ডিপ্লোমা করতে চাও, তোমরা জানো যে পলিটেকনিক বা ডিপ্লোমা করতে গেলে কি কি করতে হয় বা পূর্ব ধারণা রয়েছে। যদি না জেনে থাকো তাহলে আমার চ্যানেলে অনেকগুলো পলিটেকনিক নিয়ে ভিডিও রয়েছে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারবে। আর যারা মনে করো জানো, তাহলে তুমি অবশ্যই ভিডিওটি এখন মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো, কিভাবে পরীক্ষা হবে সকল তথ্য তোমাদের সাথে শেয়ার করছি। সো তোমাদের প্রশ্ন হতে পারে কি কি বিষয়ে পরীক্ষা হবে। সো কি কি বিষয় পরীক্ষা হবে বিষয়টি আমি একটু পরে তোমাদের জানিয়ে দিব। তারপরে প্রশ্ন কাঠামো কেমন হবে, কত মার্কে পরীক্ষা হবে, সকল তথ্য আমরা একটু পরেই জানাচ্ছি। সো কত মার্কসে পরীক্ষা হবে, ঠিক আছে, লিখিত হবে নাকি এমসিকিউ হবে, সো এইগুলো তোমাদের অনেক প্রশ্ন রয়েছে। ক্যালকুলেটর ব্যবহার করা যাবে কি না, সো এখানেই বলে দিই ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না, যেহেতু তোমাদের এটা পরীক্ষা এমসিকিউ পরীক্ষা হবে। সো এমসিকিউর জন্য সাধারণত ক্যালকুলেটর ব্যবহার করতে দেবে না, সো এটা নিষেধ রয়েছে। পরীক্ষা কোথায় হবে? সাধারণত প্রত্যেকটা জেলায় বা প্রত্যেকটা বিভাগীয় জেলায় পরীক্ষা হতে পারে, তবে প্রত্যেকটা জেলায় হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকবে, এইটা এখনও প্রকাশ করেনি, ঠিক আছে। সো তোমরা ধরে রাখতে পারো যে তোমার যে মেইন জেলা রয়েছে অথবা তুমি যেই জেলায় বসবাস করো সেই জেলায় পরীক্ষা হতে পারে। ওকে ডিয়ার স্টুডেন্ট, তারপরে কত মার্কসে চান্স হবে, অর্থাৎ তুমি কত মার্কস পেলে পরীক্ষা চান্স করতে পারবে, সেটা হচ্ছে ধরো তোমার অল টোটাল পরীক্ষা হবে একশো মার্কের ভিতর, সিম্পল। তাহলে তোমার একশো মার্কের ভিতর পরীক্ষায় সর্বোচ্চ যে মার্কস পাবে, ধরো যদি সর্বোচ্চ আশি মার্কস পাই, এই আশি মার্কসের ভিতর সেখান থেকে কাউন্ট করা হবে কত মার্কসে তারা চান্স দেবে। যদি সর্বোচ্চ সত্তর মার্ক পায় তাহলে সত্তর মার্ক থেকে কাউন্ট করা হবে কত মার্কসে চান্স দিবে। তাহলে আমরা পরবর্তীতে আলোচনা করব যে তুমি কত মার্কস পেলে তোমার আসলে তুমি চান্স পেতে পারো বা মোটামুটি একটা আবেদন করার যোগ্যতা অর্জন করতে পারবে, ঠিক আছে। সো স্টুডেন্ট, কারা আবেদন করতে পারবে? যারা সরকারি পলিটেকনিকে ভর্তি হতে চায় তারা সরকারি পলিটেকনিকের জন্য আবেদন করতে পারবে এবং বেসরকারি পলিটেকনিকে যারা ভর্তি হতে চায় তাদের কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে। সো যারা সরকারি পলিটেকনিকে ভর্তি হতে চাচ্ছে তাদের পাশের সাল অর্থাৎ এসএসসি হতে হবে দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ, দুই হাজার পঁচিশ। সো কতটুকু জিপিএ লাগবে? সামগ্রিক জিপিএ লাগবে তোমার হচ্ছে থ্রি পয়েন্ট জিরো জিরো, অর্থাৎ তোমার এসএসসিতে যদি তোমার থ্রি পয়েন্ট থাকে তাহলে তুমি আবেদন করতে পারবে। তবে একটি শর্ত রয়েছে, সেটি হচ্ছে গণিত বা উচ্চতর গণিতে তোমার আলাদাভাবে থ্রি পয়েন্ট থাকতে হবে, অর্থাৎ যারা গণিত বা উচ্চতর গণিত রয়েছে যাদের, তাদের কিন্তু থ্রি পয়েন্ট আলাদা করে থাকতে হবে, ঠিক আছে। সো বেসরকারিতে কারা আবেদন করতে পারবে? যাদের পাশের সন অর্থাৎ এসএসসি দুই হাজার তেইশ, চব্বিশ, দুই হাজার পঁচিশ তারা আবেদন করতে পারবে। এখানে জিপির যোগ্যতা রয়েছে সামগ্রিকভাবে টু পয়েন্ট জিরো জিরো, তবে এখানেও শর্ত রয়েছে গণিত বা উচ্চতর গণিতে আলাদাভাবে কোনো শর্ত নেই। যারা বেসরকারিতে ভর্তি হবে তাদের কোনো শর্ত নেই, তোমরা চাইলে শুধুমাত্র পয়েন্ট দিয়ে আবেদন করতে পারবে এবং পরীক্ষা ভর্তি ছাড়া, অর্থাৎ তোমাকে এখানে পরীক্ষা নেওয়া হবে না, তুমি জাস্ট জিপিএর ভিত্তিতে বেসরকারি পলিটেকনিককে ভর্তি হতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, তারপরে আমরা যদি দেখি কারা আবেদন করবে, আরও সায়েন্সের স্টুডেন্ট আবেদন করতে পারে, মানবিক স্টুডেন্ট আবেদন করতে পারে, কমার্সের স্টুডেন্ট আবেদন করতে পারবে কি না। অবশ্যই প্রত্যেকটা ডিপার্টমেন্টের স্টুডেন্ট আবেদন করতে পারবে, তবে এখানে শর্ত রয়েছে। শর্তগুলো কী কী সেইটা আমি তোমাদের একটু পরে বলছি বা এখনই তোমাদের মোটামুটি একটা ধারণা দিচ্ছি। শর্ত হচ্ছে যারা সায়েন্সের স্টুডেন্ট তাদের জন্য ভালো, কিন্তু মানবিক এবং যারা কমার্সের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য বিষয়টি ভালো না। কারণ যারা সায়েন্স তারা তো সায়েন্সের বিষয়গুলো পড়াশোনা করেছে বা তাদের ওই ধরনের এক্সপার্ট রয়েছে, কিন্তু যারা এখানে পরীক্ষা দেবে সরকারি পলিটেকনিক অথবা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার করতে, তাদের হচ্ছে মানবিক এবং ব্যবসায় শিক্ষার্থীদের সায়েন্সের বিষয়গুলো আবার পড়াশোনা করতে হবে। তার মানে ওই বিষয়গুলো দক্ষতা না থাকা বা পড়াশোনা না থাকলেও তোমাকে ওইগুলো বিষয়েই পরীক্ষা দিয়েই তোমাকে এখানে যোগ্যতা অর্থাৎ কোয়ালিফাই করতে হবে। সো এই বিষয়টা আমার কাছে একটু খারাপ লেগেছে, কারণ যেহেতু তারা দুটি বছর পড়াশোনা করেছে অন্য বিষয়ে, এখন পরীক্ষার জন্য কয়েকটি মাস বা কয়েকটি দুই তিন মাসের মতো সময় পায়, এই দুই তিন মাসের ভিতর কীভাবে তারা নিজেকে প্রস্তুত করবে। সো তোমরা যদি প্রস্তুতি নিতে চাও তাহলে কীভাবে প্রস্তুতি নিবে সেই বিষয়গুলো আমরা ধীরে ধীরে আলোচনা করব। সো এবার বলছে প্রশ্ন প্যাটার্ন আসলে কেমন হবে। প্রশ্ন প্যাটার্নটা আমি আগেই বলে দিয়েছি, মোট পরীক্ষা হবে তোমাদের একশো মার্কের ভিতর, বহু নির্বাচনী থাকবে হচ্ছে সত্তর মার্ক এবং রেজাল্ট অর্থাৎ জিপিএ ভিত্তিতে থাকবে তোমাদের তিরিশ মার্ক। সো এই জিপিএর ভিত্তিতে আসলে কেমন একটু আমি তোমাদের সাথে ক্লিয়ার করে দিই বিষয়টি, তাহলেই বুঝতে পারবে। সো তুমি দেখতে পাচ্ছ এখানে জিপিএর ভিত্তিতে তোমার হচ্ছে কাউন্ট করা হবে কত মার্কস। তো জিপিএ তুমি ধরো জিপিএ পেয়েছো হচ্ছে ফাইভ পয়েন্ট জিরো জিরো, তাহলে তুমি গোল্ডেন এ প্লাস পেয়েছো, ঠিক আছে। আমি এখানে ভালো করে লিখছি ফাইভ পয়েন্ট জিরো জিরো তুমি একটি জিপিএ পেয়েছো। এই জিপিএর সাথে তোমার এখানে যোগ করতে হবে ফাইভ পয়েন্ট জিরো জিরো তুমি যদি পাও তাহলে এখানে সিক্স যোগ করে তোমার তিরিশ মার্ক হচ্ছে, তাই তো। বাট তুমি জিপিএ পেয়েছো এটা কিন্তু ফোর পয়েন্ট অর্থাৎ ফোর সাবজেক্ট সহকারে, বাট তুমি যদি মনে করো ফোর সাবজেক্ট ছাড়া তুমি জিপিএ পেয়েছো হচ্ছে সেভেন ফাইভ, তাহলে তোমার এখানে সেভেন ফাইভের সাথে ছয় গুণ করে দেবা, ঠিক আছে। তাহলে এটা গুণ করলে তোমার এখানে কত মার্কস আসবে তুমি ঠিক ততটুকুই জিপিএ পাবে। তো বিষয়টা আরও ক্লিয়ার করে দিই, তুমি যতটুকু জিপিএ পেয়েছো সেটার সাথে তোমাকে ছয় গুণ করতে হবে। ছয় গুণ করে তোমার যতটা কাউন্ট হবে জিপিএ সেটা তোমাকে ধরা হবে, অর্থাৎ তুমি যদি তিরিশের ভিতর বিশ পাও, পনেরো বা দশ, তাহলে সেটাই তোমাকে কাউন্ট করা হবে এবং তোমার পরীক্ষা হবে এই সত্তর মার্কে, ঠিক আছে। তাহলে তোমার পরীক্ষাটা হচ্ছে এই সত্তর মার্ক, সত্তর ভিতর তুমি কত পাচ্ছ সেটা হবে এবং তোমাকে তিরিশের ভিতর তুমি কত পাচ্ছ সেটা অল টোটাল করে তোমাকে একটা নাম্বার দেবে। এইটাই হচ্ছে তোমার পরবর্তীতে তোমার আবেদন করার সময় লাগবে, ঠিক আছে? সো বিষয়টা এখানে ক্লিয়ার করে দিলাম। তারপর দেখো মোট বিষয় থাকবে ছয়টি, অর্থাৎ ছয়টি বিষয়ের উপর তোমাদের পরীক্ষা হবে। ছয়টি বিষয় থাকবে সত্তর মার্ক এবং জিপিএর ভিত্তিতে থাকবে হচ্ছে তিরিশ। সো বিষয়টা আসলে আমি ক্লিয়ার করে দিলাম। এবার দেখো যে বিষয়গুলো তোমাদের পরীক্ষা দিতে হবে, বাংলাতে দিতে হবে, ইংরেজিতে দিতে হবে, পদার্থবিজ্ঞান, রসায়ন এবং হচ্ছে গণিত। সো এই প্রত্যেকটা বিষয়ে কত মার্কসের পরীক্ষা হবে সেটা আমি একটু দেখি। সেটা হচ্ছে বাংলাতে তোমাকে দশ মার্কের পরীক্ষা দিতে হবে, ইংরেজিতে দশ, পদার্থবিজ্ঞানও দশ, রসায়নও তোমাকে দশ মার্কের পরীক্ষা দিতে হবে এবং গণিতে তোমাকে দিতে হবে বিশ। কিন্তু আমি একটু আগে বলেছি যাদের আবেদন করবে সায়েন্স থেকে অথবা যারা সরকারিতে আবেদন করবে তাদের কিন্তু বলা হয়েছে গণিত অথবা তোমার হচ্ছে উচ্চতর গণিতে কি করতে হবে, অবশ্যই থ্রি পয়েন্ট থাকতে হবে। এখন যারা কমার্স থেকে বা আর্টস থেকে আবেদন করবে তাদের তো আর উচ্চতর গণিত থাকবে না। সো তাদের জন্য শুধুমাত্র এই যে গণিতে তোমার কিন্তু থ্রি পয়েন্ট থাকতে হবে। এই জন্য অপশন দিয়ে রাখছে গণিত অথবা উচ্চতর গণিত, অর্থাৎ যে কোনো একটাতেই থাকলেই হচ্ছে। তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হও, সিম্পল ধরো তুমি গণিতে হয়তো থ্রি পয়েন্ট পাওনি কিন্তু উচ্চতর গণিতে পেয়ে গেছো, তাহলে তোমার ওইটা দিয়েও কাজ চালানো যাবে। কিন্তু যারা কমার্স এবং আর্টসের স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু আর উচ্চতর গণিতে পাবে না, তারা হচ্ছে গণিতে তোমাকে থ্রি পয়েন্ট জিরো জিরো উঠাইতে হবে। সো এই বিষয়টা মাথায় রেখে তোমাকে অবশ্যই আবেদন করতে হবে। সো আবেদন করার পূর্বে তোমাকে জানতে হবে যে আসলে তুমি পদার্থ, রসায়ন এগুলোতে তুমি আসলে প্রিপারেশন নিতে পারবে কিনা। আমি যদি বলি বাংলা, ইংরেজি এবং গণিতে তোমার প্রিপারেশন আছে, আর যদি মনে করো যে পদার্থ এবং রসায়ন নেই, তাহলে তোমাকে অবশ্যই দুই থেকে তিন মাসের মধ্যেই প্রিপারেশনটা নিতে হবে এই পরীক্ষার জন্য। সো আরেকটি রয়েছে, সেটি হচ্ছে অ্যাপটিটিউড টেস্ট। এই অ্যাপটিটিউড টেস্টটা থাকবে হচ্ছে দশ মার্ক। এই দশ মার্কটা আসলে কি বা অ্যাপটিটিউড টেস্টটা আসলে কি? অ্যাপটিটিউড টেস্টটা হচ্ছে তোমাদের একটা হচ্ছে বুদ্ধিমত্তার পরিচয়। অর্থাৎ আমি যদি শর্টকাটে বলি, তোমাদের এরকম একটা করে চিত্র দেওয়া হবে, ঠিক আছে? এই চিত্রের মাধ্যমে তোমাকে এখানে বোঝানো হয়েছে এখানে কয়টি আসলে তোমার ত্রিভুজ আছে, এরকম একটা প্রশ্ন করবে বা চিত্র দেবে বা প্রশ্ন করতে পারে, ঠিক আছে? সো এরকম তোমাকে চিত্র দেখে বুঝতে হবে এখানে কয়টি ত্রিভুজ আছে, সেইটা তোমাকে এখানে কাউন্ট করে যেই নাম্বারটা হবে সেখানে তোমাকে ক্লিক করতে হবে। আশা করি বুঝতে পেরেছো। আবার আরেকটা উদাহরণ যদি দেখি যে এখানে কতগুলো তোমার টেস্ট রয়েছে, দেখতে পাচ্ছ এখানে জোড়া বেজোড় জোড়া বেজোড়, আসলে কোনটা সঠিক সেটা তোমাকে ক্লিয়ার করতে বলেছে। আবার এখানে দেখতে পাচ্ছ যেমন আমাদের এমসিকিউ পরীক্ষাগুলো হয়, আসলে আমরা যখন এমসিকিউ দেই কত নাম্বারে কোনটা হয় সেটা আমরা ক্লিক করি, এটাকেই বলা হচ্ছে অ্যাপটিটিউড। আরও যদি দেখি সেটা হচ্ছে দেখতে পাচ্ছ চারের সাথে দুই যোগ করলে কত হয়, এখানে দেখানো হচ্ছে চারের সাথে যোগ করলে আমরা জানি সাধারণত ছয় হয়, বাট এখানে দেখাচ্ছে ছাব্বিশ। তাহলে এখানে এমন কি ট্রিক্স ব্যবহার করা হয়েছে যে চারের সাথে দুই যোগ করলে ছাব্বিশ হয়েছে, আবার আটের সাথে এক যোগ করলে উনআশি হয়েছে। এই ট্রিক্সটা তোমাকে বুঝতে হবে। এবং এই যে প্রশ্ন মার্ক তুমি দেখতে পাচ্ছ, এই প্রশ্ন মার্কে তোমাকে কি করতে হবে, রাইট অ্যান্সারটা বসাইতে হবে। তাহলে তোমাকে এইগুলো আগে বের করতে হবে যে এখানে কি কি ফাংশন ব্যবহার করে ছাব্বিশ আনা হয়েছে, কি করে উনআশি আনা হয়েছে এবং ট্রিপল আনা অর্থাৎ একশো এগারো আনা হয়েছে। এই ট্রিক্সগুলো ফলো করে তুমি কিন্তু এই নিচের প্রশ্ন মার্ক অর্থাৎ কোশ্চেন যে মার্কটা রয়েছে সেখানে অ্যান্সার করতে পারবে। তারপরে তোমার এখানে এ বি সি ডি দেওয়া রয়েছে, তুমি যে কোনো একটাতে ক্লিক করে তোমার রাইট যেটা হবে রাইট অপশন তুমি সেটাতে ক্লিক করতে পারবে। আরও যদি তোমাদের স্পেসিফিকভাবে বলি সেটা হচ্ছে তোমাদের ধাঁধা বলে কোনো কিছু রয়েছে, ধাঁধা শুনেছিলে, সো এরকম ধাঁধার মতো দিতে পারে, ঠিক আছে। তারপরে বলতে পারে যে তোমার ধরো যে এরকম দেওয়া আছে গুণ, তারপরে হচ্ছে ভাগ, ঠিক আছে, তারপরে যোগ দুই মাইনাস দুই ইকুয়াল তোমার হচ্ছে কত, বা তোমার এরকম দেওয়া আছে, ঠিক আছে। তাহলে তুমি কি করবা, এইখানে তোমাকে কি ট্রিক্স ব্যবহার করতে বলেছে, এগুলো তোমাকে আছে অ্যাপটিটিউড টেস্ট, অর্থাৎ বুদ্ধিমত্তার পরিচয়। তোমাকে এখানে আর কি ভাইবার মতো কিছু দশ মার্ক নিবে, তোমাকে এখানে অনেক কিছু জিজ্ঞেস করতে পারে, ঠিক আছে। ধরো যে পাঁচের সাথে নয় যোগ করলে কত হয়, তারা অপশন দিয়ে দেবে বারো, তেরো, চোদ্দো, এরকম করে দিয়ে রাখবে, ঠিক আছে। আবার বলবে যে বাংলাদেশের রাজধানী কোনটা, এরকম দিয়ে রাখবে ইতালি, তারপরে জার্মানি, ঠিক আছে, সৌদি আরব, এরকম অপশন দিয়ে রাখবে। বাট তোমাকে রাইট অপশনটা কী করতে হবে, ক্লিক করতে হবে। এটাকে বলা হচ্ছে বুদ্ধিমত্তা। সো আমি এখানে জাস্ট ইংলিশগুলো দিয়েছি, বাংলাতেও হতে পারে ইংলিশেও হতে পারে, অর্থাৎ দুটি কম্বাইন করা দেওয়া থাকবে যে কোনটা কি। সো আমি এমসিকিউ পদ্ধতি তোমাদের বলে দিলাম যে এটাই হচ্ছে তোমাদের এমসিকিউ হবে বা এটাই হচ্ছে অ্যাপটিটিউড একটি প্রশ্নের সমাধান। সো তোমরা যদি মনে করো যে অ্যাপটিটিউড প্রশ্নের সমাধান তোমরা চাচ্ছ, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দাও। যদি মনে হয় যে তোমরা পঞ্চাশ বা একশো জনের মধ্যে উপরে হবে, তাহলে আমি তোমাদের এই যে অ্যাপটিটিউড বিষয়টা নিয়ে ক্লাস নিব, একদম ভালোভাবে বোঝানোর চেষ্টা করব যাতে করে তোমরা বুঝতে পারো এবং তোমাদের একটা প্রিপারেশন হয়। আর যারা বাংলা, ইংলিশ, পদার্থ, কেমিস্ট্রি এগুলো নিয়ে প্রিপারেশন নিতে চাচ্ছ, অবশ্যই তোমাদের ভালোভাবে এসএসসি বইগুলো, মূল বই যেটা রয়েছে সেটাতে ফলো করো, সেখান থেকে তোমাদের বেসিক প্রশ্ন করা হবে। বলছি বেসিক প্রশ্ন করা হবে, কারণ এই প্রথম পরীক্ষা হতে যাচ্ছে। সো প্রশ্নের ধারাটা বা প্রশ্ন কাঠামোটা একটু সহজ হবে যাতে করে তোমরা কোয়ালিফাই করতে পারো। সো কবে পরীক্ষা হবে? পরীক্ষাটা সম্ভবত সেপ্টেম্বরের দিকে হবে, অর্থাৎ তোমাদের হাতে মোটামুটি আর দুই মাসের মতো সময় রয়েছে। এই দুই মাসে তোমাদের প্রিপারেশন নিতে হবে। সো বলেছি যে ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে না। তারপরে হচ্ছে তোমার আবেদন শুরু হবে কি, আবেদন হয়তো আগস্ট মাসে শুরু হতে পারে। সো বিষয়গুলো মাথায় রেখে তোমরা আবেদন করবে, আসলে তুমি পলিটেকনিকে যেতে চাচ্ছ কি না। সো পলিটেকনিকে গেলে কী কী সুবিধা পাবে, অসুবিধা রয়েছে, এই বিষয়গুলো নিয়েও ভিডিও দেওয়া রয়েছে, তুমি চাইলে সেগুলো চেক আউট করে নিতে পারবে। ডিয়ার স্টুডেন্ট, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দাও, আর তোমাদের বন্ধুদের অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দাও যাতে করে তারাও উপকৃত হতে পারে এবং তোমার সাথে তোমার বন্ধু যেন সেম পজিশনে যেতে পারে এবং সেম সেম ইনস্টিটিউটে ভর্তি হতে পারে বা তারও স্বপ্ন যেন তোমার সাথে পূরণ হয়। সো এই সুযোগটা তুমি তাদের করে দেওয়ার চেষ্টা করো। সো ডিয়ার স্টুডেন্ট, ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে দেখা হচ্ছে। Thank you very much.